<laughs> সবাইকে ঈদের শুভেচ্ছা। এতক্ষণ ধরে আপনারা নাচ, গান, হাসি সবই দেখলেন, কিন্তু খেলাধুলাও কিন্তু বিনোদনের একটি অংশ। তাই আমি কিছু ব্যতিক্রমী খেলা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। শুরুতেই ক্রিকেট। বোলার এগিয়ে আসছে, বল করবে, হ্যাঁ, বল করছে, কিন্তু যার মারার কথা সে তো নড়ছে না। ওমা, এ কি, উনি তো জমি গেছে। হ্যাঁ, টেস্ট খেলা তো সারাদিন ধরে ফিটাইছে, বলের যে গতি তাতে কেউ তাকে আউট করতে পারে না, পরে নিজেই টায়ার্ড হয়ে ঘুমাই গেছে। ওমা, বিচিত্র এই ক্রিকেট খেলা, তার কিছু নজদিরা বোধহয় আমাদের উপরও হচ্ছে। এবারে হাই জাম্প, দ্রুত গতিতে এগিয়ে আসছে খেলোয়াড়, দিবে লাফ, দিছে লাফ। ওরে বাপরে বাপ, এটা কি লাফ দিল না ঝাঁপ দিল? যাক, মাথাটা ফাটে নাই, এটাই রক্ষা। এবারে বাধা ডিঙানো দৌড়, এগিয়ে আসছে তিন প্রতিযোগী, লাল মিয়া, কালা মিয়া এবং দলা মিয়া। লাল মিয়া ফার হইতে পারছে, thank you. এবারে দলা মিয়া, হ্যাঁ, সে গেছে ফার হই, কিন্তু কালা মিয়া তা পড়ে গেছে। এই, তোরে কে কইছে এখানে এসব খেলাধুলা করতে? তুই আগে নালা নর্দমা ম্যানহোল ফার হইবার প্র্যাকটিস কর, তারপরে এই খেলায় আসিস। আবার অলিম্পিকে যাইতে চায়। এবারে ঘোড়ায় চড়িয়া মর্দ বাধা ডিঙ্গানোর পালা। প্রথম বাধা পার হইছে ঘোড়া, তারপরে দিছে এমন ঝাড়া, সাথী বোধহয় যায় মারা। তারপরে গান ধরছে, ধীরে ধীরে চল ঘোড়া, আমি এবার আধা মরা। এদের বাঁচা মরা থাক, এবারে ঝুলন্ত মানুষের উড়ন্ত খেলায় আসা যাক। ওমা, এ দেখি উড়াল দিবার আগেই উষ্টা খায় পানিতে পড়ছে, বোধহয় কয়েক ঢোক পানিও খাইছে। এরপর দেখি উঠছে, একদিন ফাঁকি হয়ে। এবার একজন কোচের নমুনা দেখেন, দুই হাতে দুইজনরে ধরি উল্টাই দি একটা ভাব নিল, ভাবখানা উনি উল্টাইছেন, অথচ দেখেন ওরা এইভাবেই উল্টে গেছিল। এবার উনি ভারোত্তোলন শিখাইতেছে। হ্যাঁ, খুব ভারী, উঠানো যায় না। না, সম্ভব না, প্রশিক্ষণের প্রয়োজন আছে। অথচ 1 বছরের গেদা কি সুন্দর লই যেতেছে দেখছেন, একটা সহজ কাজরে কঠিন বানায় রাখছে।